কিছুদিন আগেই জি বাংলায় অভিনেতা নীল ভট্টাচার্যের অভিনেতা হয়ে ফেরার খবর শোনা গিয়েছিল। কৃষ্ণকলি উমার পর ফের একবার জি বাংলায় নায়ক হয়ে ছোট পর্দায় আসছেন এই হ্যান্ডসাম অভিনেতা। তবে নায়িকা নিয়ে একটু গোলমাল হয়েছে। প্রথমে খবর এসেছিল নীলের বিপরীতে থাকবে স্বীকৃতি মজুমদার, অর্থাৎ আলোর কোলের আলো। তবে এখন খবর আসছে যে নায়িকা হিসেবে থাকছেন না স্বীকৃতি, বরং নীলের বিপরীতে দেখা যাবে সমাপ্তি মুদলিকে, যাকে এর আগে সকলে দেখেছেন গুড্ডি ধারাবাহিকে। এনআইডি ক্রিয়েশনের তরফে নিয়ে আসা হচ্ছে এই নতুন সিরিয়ালটি। টলিপাড়ার অন্দরের খবর যে নাম হতে পারে Amarsangi, যদিও চ্যানেলের তরফে এখনও কোনো নিশ্চিত ঘোষণা হয়নি। প্রোমো শুট হওয়ার কথা চলছে এই মাসেই। চোখের বালি দিয়ে সিরিয়ালের দুনিয়ায় পথ চলা শুরু হয়েছিল সমাপ্তি। তবে মুখ্য চরিত্রে প্রথম কাজ পায় দাসীতে। এরপর বাজলো তোমার আলোর বেনু, ধ্রুবতারা ও গুড্ডিতে কাজ করে। বেশ কিছুদিন ছোট পর্দা থেকে দূরেই ছিলেন তিনি। নীল বাংলা মিডিয়ামের পর কাজ করেন কিছু ওয়েব সিরিজ এবং সিনেমায়, যার মধ্যে অন্যতম হলো মিল্কশেক মার্ডার। এই প্রথম তিনি স্ক্রিন শেয়ার করেছেন স্ত্রী তৃণার সঙ্গে।